নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজকে হচ্ছে গুরু আমার গুরুদেবের জন্মদিন, আজকে হ্যাপি birthday আমার বাবার, আজকে হ্যাপি birthday. তো সকাল সকাল উঠে পুজো টুজো দিয়েছি, এখনও পুজো কমপ্লিট হয়নি, পুজো দিলাম মানে হাফ হয়েছে। দেখো আজকে বাবার জন্মদিন বলে আমি আজকে নতুন স্পেশাল একটা থালা বার করেছি, এখনো দিইনি, জন্মদিন তো। দেখো কি এনেছে, কেক, ছানার কেক, আর এটা হচ্ছে সন্দেশ। আমি কিন্তু এই পূর্ণিমার সময় সাবু মাখা সাবু দিই, কিন্তু সাবি সাবু দেওয়া হয়নি, কালকে আনতে পারিনি, সাবু সরঞ্জাম তো লাগে, অনেক কিছু লাগে, সেটা আনা হয়নি। চলো বাবাকে আমি সেবা দিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বাবাকে সেবা দিয়ে দিয়েছি। চলো এখন আমার পুজো মোটামুটি শেষ, এখন আমি আশ্রম যাব। আশ্রম থেকে এসে বাড়িতে চা টা করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশ্রম আজকে আবার আমি দশটার পরে যাব, কারণ তখন কীর্তন হবে, নাম হবে গুরুদেবের, মানে ভোগ দেওয়া হবে তো গুরুদেবকে, তা তখন নাম হবে, তখন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো আজকে এখানে এখন এই পর্যন্ত, আবার আসছি আমি ফিরে। বন্ধুরা একটা জিনিস খেয়াল করিনি, গাছটা যখন লাগিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে দেখো বন্ধুরা আমার গাছে ফুল ফুটেছে, সো সুইট। এই দেখো বন্ধুরা আমার গাছে ফুল ফুটেছে, সো সুইট। দেখিনি গো, এটা ঠাকুরের চরণে দিতে পারতাম। ঠিক আছে, আমি মেয়ে দিয়ে দেবে। দেখো কি সুন্দর, লাভলি লাভলি। গাছটা লাগিয়েছি, তারপর দেখো তোমাদের সঙ্গে যখন লাগিয়েছিলাম শেয়ার করেছিলাম, এখন দেখো কি সুন্দর ফুল ফুটেছে। সকালবেলায় পুজো দিলাম, নজরে পড়েনি, ঠিক আছে মেয়ে দিয়ে দেবে। দেখো আমাদের আমার গাছের গোলাপ, ঠিক আছে, সব গাছ গোলাপগুলো মরে গেছে। আজকে এখন পরিষ্কার করা হচ্ছে আবার।
দেখো বন্ধুরা, প্রসাদ চলে এসেছে, মানে আমার কর্তা নিয়ে এসেছে, আমি নিয়ে আসতে পারিনি। খুব ভিড় আজকে। এখন এটা আমরা সেবা করব। পনির দেয়নি মা, পনির করেনি আজকে। এই যে পনির না, পনির না, এটা হচ্ছে আলু। পনির নয়, এটা আলু। চাটনি, চাটনি কই? চাটনি নাই। দূর বাবা। বন্ধুরা কেমন হয়েছে? আমি এখানেই আজকে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.